কামান হুয়া খালিদুন ফিন্নার ওয়া সুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, পক্ষান্তরে যারা জাহান্নামী হবে, জান্নাতের বর্ণনার পাশাপাশি আল্লাহ পাক জাহান্নামীদের বর্ণনা করেছেন। আবার কোন কোন আয়াতে জাহান্নামের আলোচনার পরে আবার জান্নাতের বর্ণনা করেছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন পক্ষান্তরে, একই আয়াত সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াত, পক্ষান্তরে যারা জাহান্নামী হবে, শোনো, যারা জাহান্নামী হবে, শোনো, ভালো করে শোনো, যারা জাহান্নামী হবে, কামান হুয়া খালিদুন ফিন্নার, তারা জাহান্নামের মধ্যে চিরস্থায়ীভাবে তারা এই জাহান্নামের শাস্তি ভোগ করবে। নাউজুবিল্লাহ বলেন। ওয়াসুকু মাআন হামিমা ফাকাত্তাআ আমআআহুম, আর এই জাহান্নামীদের মধ্যে উত্তপ্ত গরম পানি তাদেরকে পান করানো হবে। নাউজুবিল্লাহ বলেন। এত উত্তপ্ত গরম পানি তাদেরকে পান করানো হবে, ফাকাত্তাআ আমআআহুম, এই উত্তপ্ত গরম পানি পান করানোর কারণে তাদের পেটের নাড়ি ভুঁড়ি যা আছে এগুলো সব পায়খানা রাস্তা দিয়ে ঝুপ ঝুপ করে পড়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। পেয়ারা হাজরিন, তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একদম শুরুতেই কি বলেছেন? লা ইয়াস্তাবি আসহাবুন নারে ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতের অধিবাসী আর জাহান্নামের অধিবাসী এক নয়। জান্নাতের অধিবাসী যারা, তারা হুমুল ফাইজুন, তারা হলো চিরস্থায়ী সফল। আর জাহান্নামের অধিবাসী যারা, তারা চিরস্থায়ীভাবে তারা ব্যর্থ হয়ে গেল।